নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মঙ্গলবার, আর এখন বাজে সন্ধ্যে ওই পৌনে আটটা মতো হবে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আজকে সারাটা দিন বাড়ি ছিলাম না জানেন, একটা কাজের জন্য বাইরে যেতে হয়েছিল। তো সেখানে সারাদিন মোটামুটি কেটে গেছে। বাড়ি ফিরেছি ওই পাঁচটা নাগাদ, রিমিকে একেবারে স্কুল থেকে নিয়ে। তারপরে বাড়ি এসে হালকা কিছু টিফিনপত্র করে ওকে পড়তে দিয়ে এসেছি। আর একসঙ্গে আমরাও গেছিলাম বাজারে, তো ওই টুকটাক কিছু বাজার করে এনেছি। আর আজকে না রিমির জন্মদিন জানেন, তো সকাল থেকে থাকলে হয়তো একটু ব্যবস্থা করতে পারতাম, কিন্তু এই রাত্রিবেলা তো দেখি কতদূর কী করতে পারি। তো এই যে রান্নাঘরে এসে না আগেই ভাতটা চাপিয়ে দিয়েছি। তারপরে এই যে মাছ এনেছিলাম, মাছটা ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তবে এই যে গোটা দুটো মাছ দেখছেন, জন্মদিনে শুনেছি এরকম মাছ কাটা না দিয়ে এইভাবে গোটা মাছ দিতে হয়, ওই জন্য আবার এই গোটা দুটো মাছ নিয়েছি। তো দুটো ভাজবো দেখি, তারপরে ও যেটু যতগুলো খায় আর কি খাবে। তো এইদিকে না একটু মুগের ডাল সেদ্ধ করে নিলাম জানেন, তেলটা গরম হয়ে গেছে জানেন। দাঁড়ান বেগুনটাকে আগে ভাজতে বসিয়ে দিই, তারপরে এটা চাপা দিয়ে ওইদিকে আবার যা টুকিটাকি কাটার কাটবো। এই যে একটু বিট ছিল, ভাবলাম পাঁচ রকম তো ভেজে দেবো, তো এইদিকে বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে এই যে বিটটাও তার মাঝখানে কেটে নিচ্ছি। ওই সারাদিন বাড়িতে না থাকার জন্য তেমন আর কিছু ব্যবস্থা করতে পারলাম না জানেন। তবে ওই পাঁচ রকম ভাজা ভেজে দেবো, তারপরে দেখি ডালটা তো করবো, আর কি কী করি। এই যে বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু শিম ভেজে নিলাম জানেন, তাহলে এই বেগুন ভাজা শিম ভাজা দু রকম হলো। আর ওইদিকে তো বিটটা কেটেই নিয়েছি। আর এই যে এইদিকে একটু আলু আলু কেটে নিচ্ছি, তাহলে চার রকম হলো। আর দেখি বাজার থেকে না আবার একটু লাল শাক এনেছি জানেন, ওই জন্মদিনে তো একটু লাল শাক দিতেই হয়, তো লাল শাক হলে মোটামুটি পাঁচ রকম ভাজা হয়ে যাবে। দাঁড়ান আলুগুলো কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তাহলে ভাজাটাও বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। দাঁড়ান দেখি শিমগুলো ভাজা হলো কি না, হয়ে গেছে বুঝলেন। দাঁড়ান তুলে নিই। এবার ওই তেলে এই আলুগুলোকেও ভাজতে দিয়ে দিই। তবে আলুগুলোও না খুব বেশি ভাজতে সময় লাগবে না জানেন, এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি তো খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। তো এই যে এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এবার বিটটাও ভাজতে বসিয়ে দিলাম।
এটার মধ্যেও তো নুন হলুদ মাখানো আছে, ওই একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। দাঁড়ান, আবার রিমি পড়তে থেকে এসে গেছে জানেন, ওকে বলি একটু কেকটা খোল। এই যে একটা ক্যাডবেরির বক্স আনা হয়েছে আর একটা কেক আনা হয়েছে, তবে ও একা তো আর আমরা দুজন তিনজন, ওই জন্য খুব বেশি বড় কেক আনিনি, ওই একটা ছোট্ট দেখেই কেক নিয়ে এসেছি। আর ও প্যাকেটটা খুলুক, দেখাচ্ছি আপনাদের। বাবা, প্যাকেটটা কত ধীরে সুস্থে খুললো। যাই হোক, খুলেছে এই যে। তো চলুন আপনাদেরকে সামনে থেকে একবার দেখিয়ে দিই কেকটা। এই যে, তো কেকটা এনেছি, বেশ ভালো হয়েছে না? আসলে ও এই ক্যাডবেরি ফ্লেভারটাই বেশি পছন্দ করে, ওই জন্য ওর জন্য কেক আনলেই এই ক্যাডবেরি ফ্লেভারটাই আনি। তো ওকে বললাম তুই নিজের মতো কাট, কেটে যতদূর পারবি খা, বাকি ফ্রিজে রেখে দে। আসলে ওই মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করাটা না আমার কাছে খুব একটা ভালো লাগে না। আমার মনে হয় যে শুভ দিনে তো আমরা মোমবাতি জ্বালাই, প্রদীপ জ্বালাই, কিন্তু জন্মদিনের মতন এইরকম একটা শুভ দিনে মোমবাতি নেভানোর কোনো মানেই হয় না। সেই জন্য আমি কখনোই ওই মোমবাতি ওকে জ্বালাই না। আর ওর জন্মদিন সত্যি কথা বলতে কি খুব একটা এরকম আড়ম্বরপূর্ণ করিও না, ওই মোটামুটি ওর কেক এনে আনি, পাঁচ রকম তরকারি রান্না করে দিই। আর ওই যে গিফট একটা ওকে জিজ্ঞেস করি যে তুই কী নিবি বল, ও কোনো কোনো সময় বলে, কোনো কোনো সময় আবার আমাদের নিজেদের মতন করেই দিই। তো এই যে এবারে ওকে আগে থেকে জিজ্ঞেস করেছিলাম জানেন তো, তুই কী নিবি বল, তো একটা ডায়েরির কথা বলেছিল। তো এই যে ওকে ডায়েরি দিলাম, ডায়েরিটা পেয়েই খুব খুশি হয়েছে, কেকটা তো অতটা খুশি হয়নি। তো যাই হোক, ওইদিকে ও কেক খাচ্ছে, খাক, ততক্ষণে এইদিকে না আমি আবার রান্নাঘরে চলে আসলাম জানেন। এসে দেখলাম বিটটা ভাজা হয়ে গেছে, তো বিটটাকে তুলে নিয়ে আর এই যে এবার পেঁয়াজ ফোড়ন দিয়ে আর একটু শাকটাকে এবার ভেজে নেব। জানেন আমার মনে হয় না জন্মদিনে কিছু না করতে পারলেও শুধু যদি একটি পায়েসও করে দিতে পারি তাহলেই হবে। তবে এই দিনের বেলা হলে আর একটু হয়তো ওকে রান্নাবান্না করে দিতে পারতাম, তো রাত্রিবেলা তো আর তেমন আর ওই জন্য কিছু করতে পারলাম না। তবে গত বছরে অবশ্য আমার এক বান্ধবী, রিমির দুজন বন্ধু, ওরা এসেছিলো এই জন্মদিনের দিন, তখন দিনের বেলা করেছিলাম একটু ছোট্ট করে আয়োজন। তো আজকে না মানে এবছরের জন্মদিনটাতে একদমই একে একে বাড়িতে কেউ নেই, আর আমরা আবার সারাদিন বাড়িতেও ছিলাম না, সেই জন্য আবার একটু ফাঁকা ফাঁকা বেশি লাগছে। তো যাই হোক, ওইদিকে দেখলেন এইদিকে সমানে রান্না করছি বলে না ওই ইন্ডাকশানে আবার পায়েসটাও বসিয়ে দিয়েছি। তো পায়েসটা এবার ফুটতে থাকবে, তেমন আর কিছু দেখার নেই। আর এই যে শাকটাও ভাজা হয়ে গেছে, পাঁচ রকম ভাজা মোটামুটি রেডি। আর অল্প অল্প করেই ভাজলাম জানেন, রাত্রিবেলা তো এমনি রোদ রোদ থেকে গেছে কালকের জন্য। তো যাই হোক, ওইদিকে ভাজাটা রেখে এসেছি। আর এই যে এইদিকে এবার মাছটা ভাজতে বসিয়েছি। তো ওই বড় মাছটা না একটা করেই দিলাম জানেন, ওর সঙ্গে যদি আরও একটা মাছ দিয়ে দিই তো ওটা আবার উল্টাতেও অসুবিধা হবে, আর এমনিতেও তো বড়, ওই জন্য ভাবলাম একটা একটা করেই হোক। তো এই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। ততক্ষণে তো দেখলেন ওইদিকে ভাতটা হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ধরতে দিয়েছি জানেন। তারপর এই যে বাকি মাছগুলোকেও ভেজে নেব। আর এই মাছের মাথাটা না ফ্রিজের মধ্যেই ছিল জানেন, তো ভাবলাম তাহলে মাছের মাথাটা ভেজে নিই, ডালটা মাছের মাথাটা দিয়েই করব, খেতেও বেশ ভালো লাগবে। প্রথমে ভেবেছিলাম যে সবজি দিয়েই ডাল করব, তারপরে দেখলাম ফ্রিজের মধ্যে মাথাটা আছে, তো ওই জন্য ভাবলাম তাহলে মাছের মাথা দিয়েই ডালটা করি। তো ওইদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে, আর এই যে এইদিকে যতগুলো বেসিনে বাসনপত্র জমেছিল না, বাসনগুলোকে মেজে নিচ্ছি। অনেকগুলো বেশ বাসন জমেছে জানেন। এই তখন থেকে তো সমানে রান্না বান্না কাটাকুটি, একদিকে কাটছি আর একদিকে রান্না বান্না করছি, যার জন্য প্রায় অনেকগুলো থালা বাসনও হয়ে গেছে আর মাজার সময়টাও হয়নি। তো এই যে মেজে দিয়ে পরিষ্কার করে নিলাম, আর তারপরে দেখুন মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার শুধুমাত্র ডালটা করলেই হয়ে যাবে। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, বেশ একটু কড়া কড়া করেই ভাজলাম জানেন, ভাজা খাবে তো কড়া করে ভাজলেই খেতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে এবার ডাল হচ্ছে, তবে ডালটা আর আমি করছি না জানেন, ডালটা ওর বাপি বললো ওই করবে। তো এই যে এদিকে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়েছে, দিয়ে খুব ভালো করে ওটাকে ভেজে নিয়ে তারপরে এই যে মাছের মাথাটাকে তুলে দিয়ে এবার মাছের মাথাটা খুন্তি দিয়েই একটু কেটে কুটে নিচ্ছে, মানে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছে আর কি। তারপরে সমস্তটা মোটামুটি খুব ভালো করে ভেজে নিয়ে আর এই যে নুন একটু হলুদ গুঁড়ো দিয়েছে, দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। তারপরে এই যে একটু কড়াইশুঁটি ছিল ওটাও দিয়ে দিল। আর এবার এই যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম ওটাই দিয়ে আর এবার জল দিয়ে দেবে, তারপরে তো একটু ফুটলে নামিয়ে নেব। আর এই যে বেশ ভালো করে ফুটছে, তবে আর একটু ফুটুক তারপরে নামাবো। আর কি সুন্দর কালার হয়েছে না ডালের। তো যাই হোক চলুন এবার মোটামুটি খাবার দাবার রেডি করে নিয়েছি। এই যে গরম গরম ভাত, মাছ ভাজা, লাল শাক ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, এখানে রয়েছে বিট ভাজা, তার সঙ্গে রয়েছে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, পায়েস তো করেছি তা তো আপনাদেরকে বললাম। এই যে পায়েস, আর এনেছি মিষ্টি, সন্দেশ আর দই। এই ছিল আজকে রিমির জন্মদিন। এখন প্রায় ওই রাত্রি দশটা মতো বাজে, তো ওকে খেতে দিয়েছি, তারপরে আমরাও নিয়ে খেতে বসে যাব।
ছোট্ট আয়োজন।
তো বন্ধুরা ভিডিওটি তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে।
হয়ে থাকে।